Welcome back to my channel and welcome back to new blog. তো আজকের ব্লগটা, আজকে হচ্ছে 17 তারিখ। আজকের ব্লগটা আমি সকাল 9:30 থেকে শুরু করলাম। এখন ঘুম থেকে উঠলাম, কারণ সারা রাত ঘুম হয়নি। দেখো পুরো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়েছে, ব্যাক ক্যামেরা তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের রাতে ট্রেন রয়েছে এখান থেকে 10:10 শিয়ালদা থেকে ট্রেন রয়েছে। তো আজকে রাতে কতটুকু ঘুম হবে জানি না। তো এখন মোটামুটি সব গোছানো চলছে। এই যে মাসি সব কিছু মানে একেবারে গুছিয়ে নিচ্ছে, আর ওদিকে তো দিদি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর রাতের খাওয়া দাওয়ার আয়োজনটাও মানে আমরা ওখানে গিয়ে খাবো, কারণ আমরা বেরোবো বাড়ির থেকে 8টার সময়, আমাদের তো শিয়ালদা পৌঁছোতে হবে। ভীষণ এক্সাইটেড। যাই হোক, আমি দেখো মানে ঘুম থেকে আমি উঠতে পারছি না, আমাকে টেনে টেনে ঘুম থেকে উঠিয়েছে। এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে এই যে চা করে দিয়েছে মাসি, চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর ওই যে তোমাদেরকে ব্লগ আজকে দিতে হবে, ওটা এডিটিং করতে হবে। তো চলো, মোটামুটি একটা ব্লগে তো সবটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, হয়তো 2-3টে ব্লগ হবে। তো মোটামুটি আজকে যাওয়ার ব্লগটুকু তোমাদেরকে শেয়ার করি। তো এখন সকাল 9:30 বাজে, 17 তারিখ। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো, আর কেউ স্কিপ করবে না। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে সকাল হতে না হতে জিজু কচুরি আর তরকারি এনে দিয়েছিল সকালে ব্রেকফাস্ট করার জন্য। দিয়ে ব্রেকফাস্ট করে আমি সকাল সকাল শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে শ্যাম্পু করতে পারবো কিনা ঠিক নেই, তো ওই জন্য আমি শ্যাম্পু করেই বেরাবো ভেবেছিলাম। তো শ্যাম্পু ট্যাম্পু করার পর দুপুরের দিকে দেখো সব ঘটা করে নেল পালিশ পরতে বসে গেছি। আসলে ঘুরতে যাওয়ার একটা এক্সাইটমেন্টই আলাদা থাকে। তো তারপরে চুলটা একটু ছেড়ে দিয়ে, যেহেতু শ্যাম্পু করেছিলাম ভিজে চুল ছিল, ছেড়ে দিয়ে ঢং করছিলাম। তারপরে আমাদের যেহেতু ট্রেন ছিল রাত্রেবেলা, আর পিউদি আর টুবাইদা ওদের ট্রেন ছিল দুপুরবেলা, মানে ওদের পুচকু ছিল বলে ওরা আগে আগে দুপুরের ট্রেনে চলে গেছিলো। তো ওরা পৌঁছে গেছিলো, আমাদেরকে ফোন করছিল।
তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে ওই 4:30 মতো। দেখো থেকে মোটামুটি গোছগাছ শুরু হয়ে গেছে, কারণ আমরা 8টার সময় এখান থেকে বেরাবো। দিদির তো অলরেডি প্যালপিটেশন বেড়ে গেছে, ও তো সারা দুপুর ঘুমায়নি, আমার কেউ ঘুমাতে দেয়নি, কানের কাছে বটর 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 করে যাচ্ছে, কেউ ঘুমায়নি। আর সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট দেখা যাচ্ছে আমার জিজুর। দেখো আমার জিজুর দুটো।
কোনটা থেকে বের করবো, এটা না এটা?
দেখো সব থেকে বেশি এক্সাইটমেন্ট কিন্তু আমার জিজুর। ওইটা কিন্তু আমার ব্যাগ, হ্যাঁ, আর এটা জিজুর ব্যাগ। এখন দেখো কি শুরু করেছে, দেখো তো।
তো সব থেকে বেশি এক্সাইটমেন্ট জিজুর,
সব দিকেই ব্যাগ, কি চাই?
কি হলো? এই এটার আবার কি হয়েছে?
ও না, কপালটা আমার কোনো একটু গায়ে আছে, ঘুর ঘুর করছে।
ঠিকই আছে। গুড় করো না।
তো বুঝতেই পারছো সব থেকে বেশি এক্সাইটমেন্ট জিজুর আর দিদির। আমারও আছে, কিন্তু প্রকাশ পায় না আমার এক্সাইটমেন্টটা, মানে সেই ফুলফিল 100% এক্সাইটমেন্টটা কোথাও আমি দেখাতে পারছি না, কোথাও কিছু একটা মিস করছি।
পাওয়া গেছে।
এই দেখো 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 দেখো,
যাই হোক, দেখো আমার ব্যাগটা জিজু কি করলো। ব্যাগটা বের করো, ব্যাগটা বের করো, ব্যাগটা বের করো।
মোচ কপালটা মোচ।
কি তাল বাহানা করছে দেখো।
কি এটা দে দে না, ও নিয়ে খেলছিল।
এই ওইগুলো আমার ব্যাগ, এগুলো আমার কচকচে কিরকম দাও আমার ব্যাগ, দাও, ছাড়ো তুমি আমার ব্যাগ। এগুলো পুরো চকচক করছে, আপনি তুলে নিজের ব্যাগে ঢোকাচ্ছে।
ও দেখে এবার নোটগুলো দাঁড়া না, দিব দিব দিব। এই এইটার মধ্যে রাখিস নি কেন টাকাগুলো? 300 টাকা।
ওই হিসাবের টাকাগুলো আমার খরচা করার টাকা না,
300 টাকা দে,
হ্যাঁ তাহলে
বাড়ি গিয়ে সব ওগুলো হিসাবে।
500 টাকা আমি দিচ্ছি, 300 টাকা নিয়ে দিচ্ছি।
কি
500 টাকা একটা নোট দিচ্ছি, 300 টাকাটা আমি নিয়ে
না না, ফোল্ড করছিস কেন ওটা?
মুড়িস না।
তোকে না বললেও তুই শুনিস না।
তারপরে দেখো আমরা রাতে যেহেতু ট্রেনে গিয়ে খাবো, তো রাতের প্যাকিং মানে খাবার টাবার সব প্যাক করা শুরু করে দিয়েছি।
এবারে কিন্তু হোটেলে খাবার দিলে আমরা আগে খাবো।
এদিকে ঘড়ির কাঁটা 6টা বাজতে না বাজতেই সবাই রেডি হওয়া শুরু করে দিয়েছি যাতে আমাদের লেট না হয়ে যায়। তো ফাইনালি আমি দেখো রেডি হয়ে গেছি।
তো গাইস, তো চলো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি বেরানোর জন্য। এখন কিন্তু বাজে 7টা। চলো দেখিয়ে দিচ্ছি তোমার। এ দেখো বাজে 7টা 5। আমরা কিন্তু বেরাবো বলেছিলাম 8টার সময়। 1 ঘন্টা আগে অলরেডি অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি রেডি হয়ে, দিদিও রেডি হয়ে গেছে, মোটমাট সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন বসে রয়েছি, জাস্ট 8টা বাজবে আর আমরা বেরাবো। তো চলো আমার ফুল আউটফিটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাকে, দেখো, কমেন্ট করো। আর আজকে ব্লগটা কালকে পোস্ট করব, মানে 17 তারিখে ব্লগ করছি, পোস্ট করবো 18 তারিখে। সবাই জানিও কেমন লেগেছে তোমাদের ব্লগটা। আর অনেকদিন ব্লগ আমি করতে পারছি না, কারণ আমার ফোনে একটু স্পেস নেই। নতুন ফোন কেনা না পর্যন্ত আমি তোমাদের কন্টিনিউ ব্লগ দিতে পারবো না। তো চলো আমার আউটফিটটা তোমরা দেখে নাও।
হ্যাঁ, তোমরা হয়তো এখনই ঠিকই শুনেছো যে আমি বলেছিলাম 18 তারিখে আমি ব্লগ পোস্ট করব, কিন্তু বিশ্বাস করো ওখানে যাওয়ার পরে সারাদিন ঘুরবো না, সারাদিন পাহাড়ে ঘুরে রাত্রেবেলা শরীর দেয় না ব্লগ এডিটিং করার জন্য। তো সত্যি বলছি ব্লগ এডিট করতে পারিনি, তাই আমি 18 তারিখে পোস্ট করতেও পারিনি। তো সেই জন্য ব্লগ মানে পোস্ট এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। আমি বুঝতে পারিনি পাহাড়ে সত্যি তো স্বাভাবিক, পাহাড়ে সারাদিন ঘোরার পরে রাতে কার শরীর দেয়, তো যার জন্য ব্লগ তোমাদের আমি দিতে পারিনি, এতটা লেট হলো, তোমরা কিছু মনে করো না। বলেছিলাম পোস্ট করব, করতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি। আসলে ট্রেনে রাত্রেবেলা জার্নি করবো তো, তাই একটা হালকা পাতলা ড্রেসই পরে নিয়েছি যাতে একটু কমফোর্টেবল লাগে এই গরমের দিনে। কারণ আমাদের যাওয়ার সময় ট্রেনটা নন এসি ছিল আর আসার ট্রেনটা আমাদের এসি ছিল। কারণ যাওয়ার সময় এক্সাইটমেন্টের জন্য অতটা কষ্ট হবে না, কিন্তু আসার সময় কষ্ট হবে, তার জন্য আসার সময় আমরা এসি নিয়েছিলাম।
তো এদিকে রিলস করা হয়ে গেছে, আমরা বেরিয়েও গেছি। ঘড়ির কাঁটা ধরে 7টা 15-20 নাগাদ আমরা রুম থেকে বেরিয়ে গেছি। তো এই দেখো লিফটে করে রুমের থেকে না মানে ফ্ল্যাট থেকে নামলাম, নেমে আমরা কিন্তু একটা অটো ধরবো এখন। তো ফার্স্টে আমার দিদির মেয়ে বেরালো, একটা রিলস করছিলাম এটা আর কি, তো সেটারই একটা ক্যাপচার। তো তারপরে আমি বেরালাম, তারপর দিদি বেরালো। তো মোটামুটি আমরা সবাই 7টা 15-20-র মধ্যে বেরিয়ে গেছি। ওখানে দেখো সবাই আমাদেরকে চলে যাওয়ার সময় মানে সবাই বলে না দুগ্গা দুগ্গা, তো ওই ব্যাপারটার জন্য সবাই দাঁড়িয়েছিল যাতে আমরা ভালোভাবে ঘুরে ফিরে আসতে পারি। আর এদিকে দিদি ভিডিও করে দিচ্ছিলো আমাকে। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে গেলাম দুগ্গা দুগ্গা করতে করতে রুম থেকে।
দে আমার ব্যাগটা আমাকে দিয়ে দে।
দিয়ে আমরা একটা অটো বুক করলাম, অটো করে আমরা দমদম স্টেশন অবধি গেছিলাম, কারণ আমাদের প্রচুর লাগেজ ছিল, একটা অটোতে হতো না, তো সেই জন্য আমাদের দুটো অটো করতে হয়েছিল।
পিছনে।
দিয়ে দেখো কি অন্ধকার, আমি তো কি বকবক করছি আমি নিজেও জানি না, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো কি বকবক করছিলাম মনে নেই। দিয়ে তারপরে যতটা সম্ভব এটা আমাদের বিল্ডিংয়ের গলি ছিল, দিয়ে তারপর দাঁড়িয়েছিলাম অটোর জন্য। অনেক সময় ধরে অটোর সময় মানে অনেকটা সময় ধরে মানে 5-10 মিনিট ধরে অটোর জন্য দাঁড়িয়েছিলাম। আমি, জিজু, মাসি, দিদি, পুচকুটা, তো আমরা এখান থেকে চারজন ছিলাম। দিয়ে তারপরে I think auto পেয়ে গেছিলাম। হ্যাঁ, এই যে অটো পেয়ে গেছিলাম। তো ফার্স্টের অটোতে আমি আর মাসি আর দিদির বড় মেয়ে বেরিয়ে গেছিলাম, আর পরের অটোতে ওরা তিনজন এসেছিলো। দিয়ে আমরা তো দমদম স্টেশনে দাঁড়িয়েছিলাম, ওরা তো ওদের অটোটা মনে হয় লেট করেছিল, পাচ্ছিলো না মনে হয়। তো আমরা ওখানে অনেক সময় দাঁড়ানোর পরে তারপর ওদের অটো এলো। দিয়ে আমরা দমদম থেকে ট্রেন ধরলাম, ধরে আমরা শিয়ালদা নামলাম। এই যে আমরা ফাইনালি শিয়ালদা নেমে গেছি। আর আমার চেহারা দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ঘামলে মানুষের এরকম একটা দশা হতে পারে। মারাত্মক গরম পড়েছিল। আমরা যে টাইমটায় গেছিলাম সেই টাইমটা কলকাতার দিকে প্রচুর গরম পড়েছিল। আমার ফ্রেন্ডসরা সবাই বলছিল যে ভাই আর বাড়ি ফিরে আসিস না। দেখো বলতে বলতে আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছিলো 9:45টার আগেই, কারণ 10টা 10-এ ট্রেন ছাড়ার টাইম ছিল। তো ট্রেনটা তো তাহলে আগে ঢুকবেই। তো আমাদের বগি ছিল কি, সরি আমার মনে পড়ছে না, কি বি কি একটা ছিল আমার মনে পড়ছে না। যাই হোক আমরা উঠে পড়লাম। এত মাথায় চাপ থাকলে কি আর মনে থাকে। দিয়ে তারপর আমরা সবাই এক এক করে ট্রেনে উঠলাম। ট্রেনে লাইট তখনও জ্বলেনি, তারপর ট্রেনে লাইট জ্বালালো। আমরা আমাদের সিট খুঁজে নিলাম, খুঁজে নিয়ে ব্যাগ ট্যাগ রেখে দেখো আমি এদিকে ঢং করে পোজ মারা শুরু করে দিয়েছি। দিয়ে তারপরে তো যাবতীয় যেসব রিলস করার ছিল ট্রেনে বসে সব রিলসই করে নিয়েছি। মাসিকে বললাম মাসি একটু হাই করে দাও, দিদিকেও বললাম দিদি একটু হাই করে দে, জিজুকে বললাম জিজুও হাই করে দিল। মোটামুটি আমরা খুব এক্সাইটমেন্ট ছিল যাওয়ার সময়, আসার সময় তো জানো কতটা কষ্ট হয়, সেই এক্সাইটমেন্টে জিরো হয়ে যায়। দিয়ে মাসি জানলা দিয়ে দেখছে, বলছে এই দেখ এই দেখ দক্ষিণেশ্বর মন্দির দেখতে পাবি। তো সত্যি মানে জানলা দিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে পুরোটা দেখতে না পেলেও দেখো দক্ষিণেশ্বরের মাথাটা যেটা, সেটা মানে মন্দিরের যে মাথাটা ওই যে দেখো দেখতে পাবে, মাথাটা আমি দেখতে পেয়েছি। দিয়ে প্রণাম করে নিলাম। আর গঙ্গা পার করছিলাম।
খুব সুন্দর লাগছিলো, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে গঙ্গার ওপর থেকে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া ভেসে আসছিলো, ভীষণ ভালো লাগছিলো। তারপরে যে যা সিট আমাদের ছিল, আমার আর দিদির ছিল উপরে, আর মাসির মিডিলে ছিল মনে হয়। দিয়ে আমি আর দিদি তো শুয়েছি, কিন্তু আমাদের কি আর ঘুম আসবে? আমরা পাশাপাশি শুয়ে শুধু বটর বটর করছি।
কি
কিছু একটা আছে কি মাথায় দেওয়ার জন্য?
না রে আমার তো ওই ব্যাগটা ছাড়া কিচ্ছু নেই।
দূর আমি শুতেই পারছি।
দাঁড়া দাঁড়া, দেখছি দেখছি, ধর। এখন সময় 5:30। সে কিনা রাতে ঘুমায়নি, বলছে ঘুমায়নি তো কি হয়েছে, লিপস্টিকটা তো পরতে হবে। তাই দেখো এখন 5:30টাও বাজেনি, 5:25-25। সে লিপস্টিক করে রেডি হচ্ছে। নামবো আমরা 8টা এরকম অ্যাপ্রক্স, 8টা 8:30। কিন্তু সে এখন লিপস্টিক পরে ফিটফাট। জায়গা বদল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গুড মর্নিং করে দে।
Good morning.
দি ভাই গুড মর্নিং। ওখানে আমাদের নন্টু পচা ঘুমাচ্ছে। তো গাইস সবাইকে গুড মর্নিং জানাচ্ছি।
এনে কে পড়বি?
হ্যাঁ মর্নিং সবাইকে।
আমি পড়বো তো।
দেখো ঘুমায়নি সারা রাত, কত মানে মানে ঘুমই আসছিল না, মানে ট্রেনে তো ঘুমাতে পারি না, একটা ঝাঁকুনি থাকে। আর আমার তো অনেক বড় খাট নিয়ে ঘুমানো অভ্যাস, আমি এইটুকু জায়গায় যদি পড়ে যাই সেই জন্য আমার আর ঘুম আসেনি। আমি আর আমার দিদি একদম টপে রয়েছে। তো এখন তো বলেই দিলাম 5:25 বাজে। হ্যাঁ কফি, কফি কোথায় কফি?
বাবা বলছে ক্যাফি ক্যাফি।
তো কফি এসছে, এখন কফি খাবো, চলো কফি খাবো, কফি কফি।
কত চা নেই? চা লেবু চা নেই?
আমি কফি খাবো।
দিন। এই মিডিল ম্যান। না মা মিষ্টি খাবে না। আমার
তো তারপরে আমাদের ট্রেন এনজিপিতে ঢুকে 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 মানে ঢুকে যাবে যাবে হয়েছিল। তো আমরা লাগেজ টাগেজ নিয়ে সবাই গেটের কাছে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের ট্রেন প্রায় এনজিপি ঢুকে গেছিলো।
ফাইনালি নতুন একটা দিন, নতুন একটা জায়গায়। আজকে 18 তারিখ শুরু হচ্ছে আমাদের আজকে নতুন জায়গায় নতুন জার্নি।
নতুন জার্নি।
তো চলো ভিডিওটার সাথে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। সবাইকে জানিয়ে দিই গুড মর্নিং।
তো ওই দেখো আমি গেটের কাছে অলরেডি দাঁড়িয়ে রয়েছি। আমাকে তো গেটের কাছে দাঁড়াতে দিচ্ছিলো না, খুব মুখ করছিল, তাও আমি মানে জোর জবরদস্তি করে দাঁড়িয়েছিলাম, কারণ ওই যে এনজিপি যে স্টেশনের নামটা ওটার ভিডিও নেব বলে দাঁড়িয়েছিলাম। তো তারপর সুরসুর করতে করতে দিদিও আমার পাশে চলে এলো, বললো হ্যাঁ ভালোভাবে স্টেশনটার ফটো নে। দিয়ে দেখো আমরা এনজিপি নেমে গেছি, নিয়ে আমরা কিন্তু ব্রিজ ক্রস করে আসলে টুবাইদা আর পিউদি ওরা তো দুপুরবেলা চলে গেছিলো তোমাদেরকে বলেছি, তো ওরা দাঁড়িয়েছিল, ওখান থেকে আমরা একসাথে যাব ঘুরতে। মানে ওরা রাত্রেবেলা স্টে করেছিল নিউ জলপাইগুড়ি, তো আমরা সকালবেলা পৌঁছেছি, দিয়ে আমরা ওখান থেকে একসাথে মিট করব, মিট করে তারপরে আমরা গাড়ি বুক করে তারপর আমরা চলে যাব পেলিংয়ে। তো সেই জন্য ওদের সাথে মিট করব বলে ওরা যেখানে দাঁড়িয়েছিল আমরা এনজিপি থেকে ব্রিজ ক্রস করে আমরা হচ্ছে ওইখানে ওই দাদাদের ওখানে যাচ্ছিলাম। দিয়ে তারপরে অনেক খোঁজাখুঁজির পর দাদাদেরকে পেয়েছিলাম। আসলে কোথায় দাঁড়িয়েছিল সঠিক বুঝতে পারছিলাম না, আর এত ভারী ভারী লাগেজ ছিল, মানুষ কম ছিলাম লাগেজ বেশি ছিল। এটাই হয়তো হয় সবার সাথে, কি বলো, মানুষ কম হয় কোথাও ঘুরতে গেলে আর লাগেজ বোধহয় বেশি হয়ে যায়, যা না নেওয়ার আমি বোধহয় তাও নিয়ে ফেলি। আসলে মনে হয় ওখানে গিয়ে যদি এইটা দরকার হয় তখন কি করবো, ওই জন্য আমি একটা দুটো করতে করতে আমি বোধহয় সংসারের সব কিছুই নিয়ে ফেলি। এটা আমার একটা বদ অভ্যাস যাই বলো, কিন্তু ওখানে গিয়ে আলটিমেটলি কিছুই লাগে না, ফিরিয়ে নিয়ে আসতে হয় অর্ধেক জিনিস। তো যাই হোক আমার ট্রলিটা দিদি নিয়েছিল একটুখানির জন্য। তারপরে দেখো টুবাইদার সাথে দেখা হয়ে গেছিলো, মানে ওরা যেখানে দাঁড়িয়েছিল ওদের সাথে আমরা মিট করে নিয়েছি। দাদা বললো যে চলো তাহলে এখান থেকে গাড়ি বুক করে, ওই যে আমাদের গাড়ি, গাড়ির ওপরে দেখো আমাদের লাগেজ টাগেজ সব নেওয়া হয়ে গেছে। আর এইটা দেখো আমাদের ছোট্ট মাম্মাম, মানে দাদা পিউদি আর টুবাইদার ছোট্ট প্রিন্সেস। তো আমরা সবাই মিট করে এবার ওখান থেকে একটু চা খেয়ে নিয়েছিলাম সকালবেলা। তো চা খেয়ে তারপর আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। এই যে মাম্মাম,
আচ্ছা ঠিক আছে, আমরা ব্লগে ইয়ে করি। তোমার নাম কি মাম্মা? ও সোনা, আমার সোনা, ফুচকা ফুচকা গাল, আমার ফুচকা ফুচকা গাল।
দিয়ে তারপরে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। আসলে আমাদের গাড়িতে জার্নি ছিল 6 থেকে 7 ঘন্টা। তখন সকাল বোধ হয় 9:30, 9টা 9:30 বাজে, 9টা বাজে এরকম গাড়িতে উঠেছি। আর আমরা পৌঁছেছিলাম বিকেল 3:30-এর সময়। অবশ্য মাঝখানে আমরা ব্রেকফাস্টের জন্য এই যে এই রেস্টুরেন্টে নেমেছিলাম।
যা নাইস লাগলো না, টার্নটা নিল।
চলো চলো। তো ফাইনালি আমরা এখন ব্রেকফাস্টের জন্য চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
হাতটা ধুয়ে এসে বসি।
দে আমাকে দে পুচুটাকে, পুচুটাকে আমাকে দে তো। মামা, আমা, আতো, আতো। আতো মামা। মামা, আতো। আতো। গুটু গুটু।
তো আমরা কচুরি খেয়ে গাড়িতে উঠে পড়েছিলাম। আমাদের ডেস্টিনেশন ছিল পেলিং। তো তারপরে আমরা 4টে নাগাদ আমাদের হোটেলে পৌঁছেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু থাকলো, মানে আজকে আমাদের পেলিংয়ে যাওয়ার জার্নিটা, কলকাতা টু এনজিপি থেকে পেলিংয়ে ওঠার পর্যন্ত থাকলো ভ্লগটা, কারণ ভ্লগটা অনেক বড় হয়ে গেছে, তো ওই জন্য আজকে ভ্লগটা এইটুকু থাকলো। নেক্সট ঘুরতে যাওয়া, ওখানে কোথায় কোথায় ঘুরলাম, কী কী খেলাম, কীভাবে স্টে করলাম, তো নেক্সট ভ্লগে সবটা শেয়ার করব। তো আজকের ভ্লগ এইটুকু। আর চারিদিকে সিনটা দেখছো, চারিদিকে সিনারিটা দেখছো, আশা করি খুব ভালো লাগছে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আসলে আমরা পাহাড়ি অঞ্চলে কিন্তু অলমোস্ট ঢুকে গেছি, চারিদিক থেকে পাহাড়। আমি যেহেতু এই সাইডে বসেছিলাম, তো পাহাড়ের সাইডগুলোই আমি ভিডিও করতে পেরেছি। তো আজকে ভ্লগটা আপাতত এখানেই রাখলাম। তো বাকি ভ্লগে কী কী উপভোগ করলাম, কী কী জিনিস দেখলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।